আন্তর্জাতিক রেগাটা থেকে ব্যারাকপুর রো, সবই নিখুঁত দক্ষতায় ক্রীড়াপ্রেমীদের উপহার দিয়ে চলেছেন ক্যালকাটা রোয়িং ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী। দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ক্যালকাটা রোয়িং ক্লাব তার উপর আস্থা রেখেছে। ক্লাবে বর্ষ শেষের অনুষ্ঠান থেকে বর্ষবরণের অনুষ্ঠান সবই দক্ষতার সঙ্গে সামলান। খেলাধুলোর মান বাড়াতে তাকেই ভরসা করে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচনে জিতিয়ে এনেছে বিভিন্ন সংস্থা। বসেছেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মসনদে। সন্তোষ ট্রফি জয়ী দলের ফুটবলারদের চাকরির সুপারিশপত্রেও সই করেন তিনি। চান খেলাধুলোর উন্নতি। কিভাবে ক্লাবের এবং বিও এর সুনাম আরও উজ্জ্বল করা যায় সে নিয়েই চলে তার দিন রাতের পরিশ্রম। এবার এই ক্লাবে তার হাত ধরে উদ্বোধন হয়ে গেল টেবিল টেনিস কোর্ট, বিশেষ সহযোগিতায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সম্প্রতি সাড়ম্বরে কলকাতা রোয়িং ক্লাবে উদ্বোধন হয়ে গেল এই টেবিল টেনিস কোর্টের।
আজকে সিআরসির টেবিল টেনিস লন ইনগ্রেট হলো। আমরা স্টেট ব্যাংক থেকে স্পন্সর করলাম। সিআরসির সাথে আমরা থাকি বরাবর, because it's a very very high end club, যেখানে কিনা অনেক বড় বড় লোকদের সাথে আমরা কাজ করতে পারি একসাথে। এবং যেহেতু we are bank of every Indian, so আমাদের এখানে যারা আমাদের এত ভালো ভালো, মানে যারা পার্সোনালিটি আছে, তাদের রিক্রিয়েশনের জন্য this is our bit, our offering to them, so that we might work together well and with better understanding. So they all are doing great for the society. তো যে কারণে আমরাও তাদের সাথে থাকি, তাদের একটু রিক্রিয়েশন, তাদের সিআরসি নানা রকম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। ইন্টারন্যাশনাল রেগাটা, যেখানে রোয়িং কম্পিটিশন হলো, টেবিল টেনিস হচ্ছে, we are planning for something more like billiards and all. So it's good development and we are progressing hand in hand. নিশ্চয়ই অনেক আছে, তো সেটা ক্রমশ প্রকাশ্য, we celebrate together. Thank you.
নমস্কার। টুডে আমাদের এই টেবিল টেনিস রুমটা ইনগ্রেশন হচ্ছে, তার জন্য আমরা সাংঘাতিকভাবে obliged to State Bank of India. ওনারা আমাদের নানানভাবে অনেক কিছু আমাদের প্রজেক্টে কোলাবরেট করেছে। আজকে সিআরসি যে পজিশনটা অ্যাচিভ করতে পেরেছে, তার জন্য আমাদের সেক্রেটারি চন্দন রায় চৌধুরীর বিরাট একটা অবদান আছে। প্লাস আমরা এই যে পরপর তিনটে ইন্টারন্যাশনাল রেগাটা করেছি, যেটা কর্পোরেট ওয়ার্ল্ডে আমাদের সুনামটা অনেক বাড়িয়েছে, যে কারণে বিভিন্ন কর্পোরেট সংস্থা এগিয়ে আসছে সিআরসিতে ডিফারেন্ট ইভেন্ট স্পন্সর করার জন্য। আর স্পোর্টিংটা তো একটা সোসাইটির লাইফ, এটা যত আমরা এনকারেজ করব ততই ভালো হবে। আগে আমরা মোটামুটি রোয়িং এর উপরে কনসেন্ট্রেট করতাম, এখন আমরা ডিফারেন্ট আদার স্পোর্টস ফ্যাসিলিটির উপরে কনসেন্ট্রেট করছি।
Bureau report, Channel 10.
শীতের মরশুমে শাস্ত্রীয় সঙ্গীতের আসর বসে বেহালা অঞ্চলে। 2013 থেকে শুরু, এরপর প্রতিবারই সঙ্গীত প্রেমীদের মন জয় করে আসছে বেহালা শাস্ত্রীয় সঙ্গীতের আসর। অতীতে তবলায় প্রয়াত ওস্তাদ জাকির হোসেন থেকে শুরু করে সন্তুরে পণ্ডিত শিবকুমার শর্মা, বাঁশিতে পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়ার মতো কিংবদন্তি শিল্পীরা সকলেই এই শাস্ত্রীয় সঙ্গীতের মঞ্চে অনুষ্ঠান করে গিয়েছেন। 4 দিন ব্যাপী শাস্ত্রীয় সঙ্গীতের মঞ্চে দেখা গেল বহু বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞকে। এবারও বেহালা সাংস্কৃতিক সম্মিলনীর আয়োজনে 13তম বর্ষের অনুষ্ঠান হয়ে গেল 9 থেকে 12ই জানুয়ারি। এবারেও এসেছিলেন বিক্রম ঘোষ সহ নামি দামি ওস্তাদ ও শিল্পীরা। সব মিলিয়ে 4 দিন মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশের মধ্যে দিয়ে অতিবাহিত হয় বেহালা সাংস্কৃতিক সম্মিলনীর বেহালা ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল।
আমরা হাজির হই প্রত্যেকবারে, আসার চেষ্টা করি প্রথম দিনেই, উদ্বোধনের দিন।
সেই সঙ্গীত সম্মেলন, ধ্রুপদ সঙ্গীত সম্মেলন আজ সূচনা দিন।
জাকির হোসেনকে শ্রদ্ধা জানানো হচ্ছে। আর যেরকম 4 দিন হয়, এবার 13 বছর পা দিল। 13 বছর একটা বিরাট ব্যাপার। একটা ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল, অনেক নামি দামি ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল বন্ধ হয়ে গেছে, সেখানে 13 বছর ধরে এরকম একটি উৎসব চালিয়ে যাওয়া খুব খুব কঠিন। সেটা সবার সাংঘাতিকভাবে বেহালার সাংস্কৃতিক সম্মেলনের যারা সদস্য তারা অত্যন্ত উদ্যমী, অত্যন্ত সৎ, এবং তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এবং আমাদের যে সেক্রেটারি সন্দীপন ব্যানার্জি অসাধারণ নিপুণভাবে এটা চালাচ্ছে। অ্যাকচুয়ালি ক্লাসিক্যাল ফেস্টিভ্যালটার একটা সোনালি ইতিহাস আছে এবং সেটার একটা যে ঐতিহ্য, যেটা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছে, সেটা ভারতবর্ষের এই ঐতিহ্য, এটা আমাদের যেভাবেই হোক রক্ষা করতে হবে, সেটা চালিয়ে নিতে হবে। সেই ব্রতে ব্রতী হয়েই কিন্তু আমরা এই ক্লাসিক্যাল ফেস্টিভ্যালটা শুরু করেছিলাম, যখন পণ্ডিতজি লেখক মারা যান, তাকে স্মরণ করেই আমাদের প্রথম অনুষ্ঠান ছিল। এই করে করে 13 বছর চালিয়ে দিলাম আমরা, এবং আমার মনে হয় এই বছরও ভীষণভাবে সাকসেসফুল হবে, কারণ পাবলিক রেসপন্স সাংঘাতিক ভালো। তারপরেই তো আবার নাটকের এপ্রিল মাসে শুরু হয়ে যাবে নাটকের উৎসব। সারা বছর ধরে বেহালা সাংস্কৃতিক সম্মেলনী এইভাবেই সমস্ত কাজ করে। এখন এবারও অনেক ভালো ভালো সমস্ত সঙ্গীত শিল্পীরা এসছেন। তো প্রথম কথা কি, শ্রোতাদের মধ্যে একটা দোনমনো ব্যাপার বরাবরই ছিল, এবারও আছে। এবং যারা কিন্তু ওদেরকে আগ্রহ, মানে ধ্রুপদী সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য তো এগুলো করে রাখতে হবে, আগ্রহ না থাকলে ইদানিং আস্তে আস্তে দেখা যাচ্ছে নিউ জেনারেশনের মধ্যেও সেই আগ্রহটা সৃষ্টি হচ্ছে।
এবং সেটা আমাদের একটা পজিটিভ দিক, কারণ শ্রোতা না পেলে তো আর ক্লাসিক্যাল অনুষ্ঠান এইভাবে তো চালানো সম্ভব নয়, কারণ একটা বিপুল অর্থ ব্যয় হয়, আর অনেক রকম ঝামেলা থাকে, অনেক রকম ব্যাপার করে সামলাতে হয়। সুতরাং শ্রোতারা চেষ্টা করছে ধ্রুপদী সঙ্গীত শোনার জন্য, এটা একটা বিরাট ব্যাপার। তবে আমাদের এখানে তো ভারতবর্ষের বহু জায়গার পণ্ডিত ওস্তাদরা এসে এখানে অনুষ্ঠান করছেন এবং তারা ভীষণ খুশি, তাদের মুখে মুখে ছড়িয়ে যাচ্ছে Behala classical festival.
Bureau report, channel 10।